আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব কমপ্লিটিং সেন্টেন্সের আরেকটি আইটেম, সেটি হচ্ছে third conditional sentence. Third conditional sentence, এটি দ্বারা শর্ত পূরণ হওয়ার কোনো সম্ভাবনা নেই। থার্ড কন্ডিশনাল সেন্টেন্সের গঠন: if plus past perfect tense. Past perfect টেন্সের গঠনটি হচ্ছে সাবজেক্ট প্লাস হ্যাড প্লাস ভার্বের past participle plus object plus extension. তারপরে আমরা একটা কমা দেব। তার পরের অংশ, ইফযুক্ত ক্লজের পরের অংশ হবে পারফেক্ট কন্ডিশনাল, যেটির গঠন হচ্ছে subject plus would have, could have, might have, should have plus ভার্বের past participle form plus object plus extension. গঠনটি আমাদের মনে রাখতে হবে। তারপরের অংশ আমরা এক্সাম্পলে চলে যাই। If I had seen him, যদি আমি তাকে দেখতে পেতাম। পরের অংশ আমাদেরকে পরীক্ষা পূরণ করতে হবে। I would have told him the matter, আমি তাকে বিষয়টি বলতাম। You would have succeeded, তুমি সফল হতে পারতে। If you had worked hard, যদি তুমি কঠোর পরিশ্রম করতে। ইফযুক্ত ক্লজটি পরে গেছে আর প্রথম শেষের অংশটা প্রথমে বসেছে, একটু খেয়াল রাখতে হবে। If you had followed my advice, যদি তুমি আমার উপদেশটা অনুসরণ করতে, you might have passed the exam, তাহলে তুমি পরীক্ষায় পাশ করতে পারতে। If I had gone there, যদি আমি সেখানে যেতাম, I would have met you, আমি তোমার সাথে সাক্ষাৎ করতে পারতাম। If I had known him, যদি আমি তাকে চিনতে পারতাম, I would have taken to him, আমি তাকে তার কাছে নিয়ে যেতাম। If I had been a doctor, যদি আমি একটা ডাক্তার হতে পারতাম, I would have served the poor villagers, তাহলে আমি গরিব গ্রামবাসীদের সেবা করতে পারতাম। If I had visited the zoo, যদি আমি চিড়িয়াখানাটি পরিদর্শন করতে পারতাম, I would have seen the wild animals there, তাহলে আমি সেখানে বন্যপ্রাণীদের দেখতে পেতাম।